Hello everyone, welcome back to my channel. তো আপনারা আশা করি ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসছি আজকের মতো ব্লগ নিয়ে। আশা করি আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর মনে করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমার ভিডিও পরবর্তীতে ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। এটি আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি মৌসুমী ফল। বাজারে এই ফলটি খুবই সস্তায় পাওয়া যায়, কিন্তু এর গুণাগুণ যে এতটাই বেশি তা আমরা অনেকেই জানি না। তাই আপনাদের সামনে আজকে এর গুণাগুণ সম্পর্কে আলোচনা করব, তো সঙ্গে থাকুন। তো এখন আপনাদের সামনে শেয়ার করব কাঁচা আমড়ার দশটি গুণাগুণ সম্পর্কে। নাম্বার এক, ভিটামিন সি এর ভান্ডার। কাঁচা আমড়ায় প্রচুর ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার দুই, ঠান্ডা ও কাশিতে উপকারী। গলায় ব্যথা, সর্দি ও কাশির জন্য ঘরোয়া চিকিৎসায় কাঁচা আমড়া দারুণ কার্যকর। নাম্বার তিন, দাঁতের মাড়ি শক্ত করে। নিয়মিত কাঁচা আমড়া খেলে দাঁতের মাড়ি মজবুত হয়। নাম্বার চার, অ্যাসিডিটি কমায়। হালকা টক স্বাদযুক্ত হওয়ায় এটি পাকস্থলীর অ্যাসিড কমাতে সাহায্য করে। নাম্বার পাঁচ, রুচি বাড়ায়। খাবারে অনীহা দূর করে, ক্ষুধা বাড়াতে সহায়তা করে। নাম্বার ছয়, বমি ভাব দূর করে। বমি বা বমি ভাব হলে কাঁচা আমড়া খেলে উপশম হয়। নাম্বার সাত, রক্ত পরিষ্কার করে। রক্তে জমে থাকা টক্সিন দূর করতে সহায়ক। নাম্বার আট, এটি ত্বকের জন্য ভালো। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। নাম্বার নয়, ক্যালসিয়াম সরবরাহ করে। দাঁত ও হাড় মজবুত রাখতে কাঁচা আমড়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার দশ, ডায়রিয়ায় উপকারী। হালকা পাতলা পায়খানার ক্ষেত্রে কাঁচা আমড়া উপকারে আসে। এই ছিল বন্ধুরা কাঁচা আমড়ার দশটি গুণাগুণ। এবার জেনে নিন পাকা আমড়ার দশটি গুণাগুণ সম্বন্ধে। নাম্বার এক, এটি শক্তি যোগায়। পাকা আমড়া বেশি ক্যালোরি ও প্রাকৃতিক চিনি থাকায় শরীরকে শক্তি দেয়। নাম্বার দুই, হজমে সহায়ক। ফাইবার সমৃদ্ধ পাকা আমড়া হজম শক্তি বাড়াতে সাহায্য করে। নাম্বার তিন, কোষ্ঠকাঠিন্য দূর করে। যারা নিয়মিত কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য খুবই উপকারী। নাম্বার চার, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। আয়রন ও ভিটামিন সমৃদ্ধ হওয়ায় এটি রক্তশূন্যতা কমায়। নাম্বার পাঁচ, চোখের জন্য ভালো। ভিটামিন এ থাকায় চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে।
নাম্বার ছয়, ত্বক মসৃণ ও উজ্জ্বল করে। পাকা আমড়া শরীর থেকে টক্সিন দূর করে, ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। নাম্বার সাত, বিষাক্ত পদার্থ দূর করে, লিভার ও কিডনির কার্যকারিতা উন্নত করে। নাম্বার আট, মন ভালো রাখে। প্রাকৃতিক মিষ্টতা ও গন্ধ মেজাজ ফুরফুরে করতে সাহায্য করে। নাম্বার নয়, ব্রণের সমস্যা কমায়। রক্ত পরিষ্কার করে বলে ত্বকের ব্রণের প্রবণতা কমে। নাম্বার দশ, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এই ছিল বন্ধুরা বিশটি কাঁচা ও পাকা আমড়ার গুণাগুণ সম্বন্ধে। এবার জেনে নিন আমড়া খাওয়ার পাঁচটি সতর্কতা। নাম্বার এক, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। অতিরিক্ত আমড়া খেলে পেটে গ্যাস, অম্বল ও পেট ব্যথা হতে পারে। নাম্বার দুই, খালি পেটে কাঁচা আমড়া খাবেন না, এতে গ্যাস্ট্রিকের সমস্যা এবং বমি ভাব দেখা দিতে পারে। নাম্বার তিন, ডায়াবেটিস রোগীরা নিয়মিত খেতে হবে। পাকা আমড়ায় প্রাকৃতিক চিনি থাকায় রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। নাম্বার চার, অ্যালার্জি থাকলে সতর্ক থাকুন। কারো কারো ক্ষেত্রে আমড়া খেলে চুলকানি বা চামড়ায় র্যাশ হতে পারে। নাম্বার পাঁচ, প্রক্রিয়াজাত আমড়া এড়িয়ে চলুন। বাজারে বিক্রি হওয়া সংরক্ষিত বা প্যাকেটজাত আমড়ার অতিরিক্ত লবণ, চিনি বা রাসায়নিক থাকতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই ছিল বন্ধুরা আজকের মতো ব্লগ। এ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই বন্ধুরা মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন একটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।